নর্মাল প্লাজো আমি কাটিং দেখাচ্ছি বন্ধুরা। ফিটিং কাপড় আমার 2.5 গজ, তো আমার নিচে চিকন সেলাই হবে, তাই আমি অল্প রেখে দাগ দিলাম। তার মধ্যেও একটু কী হবে মানে ছাড়বো। লংটা হলো 36, 36.5। স্পিডে প্লাজো বলে না, কিন্তু তারপরও ওরকমই বন্ধুরা। একটু বাড়তি কাপড় থাকবে, কিন্তু কামিজে সেটা আবার সাইডে আমার এভাবে পাইপিং, এই জন্য একটু কাপড় আমার দরকারও আছে। আর এমনিতেই খাটো হিসেবে একটু রয়ে গেল, তাই আমি নর্মাল ডোলাটা শর্টকাটে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এই ডোলা সেই ডোলা এসব না দিয়ে নতুন বন্ধুদের জন্য শর্টকাটে দেখালে সবচেয়ে ভালো লুজ সেলাই, সমস্ত সেলাই শুধু ভাত। এই নিয়ে আমি 13 দিলাম লুজটা, আমি 26 ডাবল 13, এক বাজার এক বাস। হিপ সর্বমোট এটা আমি দিব 17, কিন্তু রবার আমার রবার চলে গেল প্রায় 2 ইঞ্চি। এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, আমার 15 ইঞ্চি। কিন্তু বন্ধুরা 15 ইঞ্চি মানে আমাদের সেলাই সহ 15টা, কিন্তু 30 ইঞ্চি হাইটা আমাদের টিকলো, 30 ইঞ্চি হাইটা টিকলো। এখানে হালকা একটু কিন্তু সেটাই আমাদেরই লুজ নর্মাল, একবার লুজ ফিটিং। তো আমি এখানে কোনো মাপ কাটিং দিলাম না, একবারে লুজ ফিটিং। এইখানে একটু শেপে একটু সামান্য সামান্য একটু হালকা একটু লুজ দিয়ে দিলাম, কারণ এটা ঢোলাই, এটা কোনো মডেলটাও এরকম নেই, এই জন্য।
হ্যাঁ, সামান্য একটু ছিলাই তো আমি এটাই একটা সহজে একটা দাগ দিয়ে হ্যাঁ রবারটা আমি পেয়েছি কাছে রবারটা দেখাচ্ছি। রবারটা আমি বন্ধুরা এখানে একটু ফিটিং দিলাম, কারণ যেহেতু পায়ে একটু এখানে তেমন একটা রাউন্ড না, কারণ হলো যে এই রাউন্ডটা ছোট করলে হবে, এই জন্য ততটা রাউন্ড নয়। তো এইটা রাবারটা আমি উল্টা পিঠে দিচ্ছি এই কারণে যে এটার মধ্যে একটা পকেট হবে, কারণ এই পকেটটা আপনি রবার ঘেসে দেবে, তারপরে আপনার এতটুকু 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বাদ দিয়ে আপনার আইটা বাদ দিয়ে ডান সাইডে মনে রাখবেন, ডান সাইডে হবে আপনার পকেটটা, ডান সাইডে হবে। এখানে একটা চেইন দিয়ে পকেটটা বসবে, 6 ইঞ্চি দিলাম। এই কাপড়টা ঘুরে এতটুকু আসবে, কারণ আপনার এখানে দেখাতে পারি এ পর্যন্ত এটা থাকবে কাপড়টা, কিন্তু ঘুরে ডবল ডবল চেন হবে। চেন দিয়ে এই জায়গার মধ্যে একটা সুন্দর মতন একটা পকেট বসবে। সামনে ডাইন দিকে হলে আমাদের ডাইন হাতটা সবসময় কিন্তু ব্যবহারের জন্য ভালো, আর পকেটটার জন্য যেহেতু একটা পকেট তো ডাইন সাইডে হবে, হাই থেকে একটু 4 আঙ্গুল বাদ দিয়ে হয়ে গেল। তো প্রিয় দর্শক, একবারে ইজি নর্মাল, এখানে আপনারটা চাপা চলে না, কিন্তু ওই ডবল কাপড়টা দিয়ে ভিতরে মেরে চেনটা পকেটটা মারবেন, নিচে এই অংশ দিয়ে একটুখানি একটা দাগ দিয়ে দিবেন, তাহলে জিনিসটা লড়াচড়া করবে না, আটকে থাকবে। নাহলে কিন্তু ঝোলে এটা খুবই খারাপ ঝোলার জিনিসটা। বন্ধুরা, আমি এখানে কোনো কাটিং নেই, যেহেতু দেখার মতো তেমন কিছু নাই, তারপরও একটা একটু মাপ লাগে, কারণ যেহেতু আমরা যারা নতুন তাদের জন্য একটু তো মাপ দরকারই হয়। তো আমার প্রায় 15, প্রায় কি 15 ইঞ্চি হলো, যদিও খাটো কিন্তু শর্ট, তারপরও স্বাস্থ্য মোটামুটি, এই জন্য এটাই দরকার। আমার ওই কালো কাপড়টা দিয়ে কামিজ আছে, কামিজটার মধ্যে পাইপিং হবে, চিকন করে হ্যাম সেলাই, যারা বলে হ্যাম সেলাই হবে। বন্ধুরা, চ্যানেলটা খুবই নতুন, অবশ্যই মতামত পছন্দ ডিজাইন মনে চাইলে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকার চেষ্টা করব, কমেন্ট করবেন, লাইক করবেন। চ্যানেলটা খুবই নতুন, আপনাদের সঙ্গে থাকার আমি চেষ্টা করব। বন্ধুরা, এটা আমার এখানে কোনো বাড়তি দিলাম না, শুধু ছোট কলিটা একটা কলি আছে, এখানে একটু রাউন্ড দিয়ে কলিটা একটু বড় দিয়ে কাটে, কিন্তু এটা না শর্টকাটে ছোট্ট একটু কলি দিয়ে দিলাম, কারণ বসার জন্য খুবই একটু এটা দিলে ভালো, ইজি, এই কারণে এটা লাগে। এটা এটার সাথে এটা দিয়ে দিলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন।